এই যে দেখুন আজকের মাছ ধরাটা যা দারুণ হলো, মানে প্রচুর মাছ ধরা হয়েছে আজকে হাতে সব চাপা দিয়ে, আর একটু কাঁটা টাটাও ফুটে গেছে।
দারুণ দারুণ, খুবই দারুণ, মানে সব মানে হাতে ধরা হয়েছে।
মা রাতে মাছগুলো ধরেছিল, এখন কেটে নিচ্ছি। বেশিরভাগ ওই পুঁটি মাছ আছে আর ট্যাংরা মাছ আছে। কই শোলও পড়েছিল, ওগুলোও কেটে নেব। এখন কই মাছটা কেটে নিচ্ছি, শোল মাছটা কাটা হয়ে গেছে।
রোদ উঠেছে, এই জন্য সোনা রূপাকে একটু বেঁধে দিলাম। আর রোদ উঠলে ভালো তো লাগে, খুব ভালো লাগে, কিন্তু যা রোদের তেজ, এখন নটা বাজে, না প্রচুর রোদ, রোদে থাকা যাচ্ছে না। তবে এদেরকে মাঝে মাঝে একটু রোদ খাওয়ানো দরকার, সবসময় দাওয়ায় ছায়াতে থাকে, ওই জন্য মাঝে মাঝে একটু রোদেও বের করে দিই, বেঁধে দিলাম, একটু পা হাত পা ছাড়লো, চললো, খেলো। আচ্ছা কিছু নিয়েছো নাকি?
না, কিছু নিইনি,
এটা নিয়ে যাবো গামলা?
ও হাতে করে নিয়ে যাবো, দাগ বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এটা পুঁই শাক হয়েছে,
হ্যাঁ, ওখানে হয়েছে। আর সেইখানে আসো, কাটা পারবে নাকি?
এই যে বিচি কলা পাড়তে উঠেছি, এগুলো খেতে তো খুব টেস্টি হয়, ভেতরে বীজ ভর্তি, পাকা হলেও খাওয়া যায়, আর এই কাঁচা অবস্থায় একদম কচি কচি পেরে নিতে হবে, এটা দিয়ে রান্না হয় সুন্দর। পেরে নিয়ে এখন এটা পারবো বলছো?
হ্যাঁ, ঘোড়াটা পারবে না?
তোমার আবার গায়ে ইয়ে পড়বে গো।
আচ্ছা আমি কাপড় ঢাকিয়ে নিচ্ছি।
বানর কলা ফেলছে নাকি?
হ্যাঁ, তোমার জন্য দিচ্ছে।
আমাকে কিছু ছুঁড়ে, আমিও কলা ছুঁড়বো, না হলে
বানর নাহলে কি দেবে না? তাহলে
না,
এই সব সবজিগুলো গ্রাম বাংলায় প্রচুর মানে এখন খাওয়া হয় কিনা জানি না, খায় নিশ্চয়ই।
সত্যি সত্যি যদি।
আর এই কলটা কম, এই কলাটাও কম ফলেও অন্যান্য কলা যেমন ঘন ঘন হয়, এটা একটু দেরিতে হয়।
হ্যাঁ,
দেখ পাড়া হয়ে গেল
এবার কলাগুলো সব কুড়িয়ে নিতে হবে।
না, ওকে কটা কলা কুড়াতে পারে, আমি এটা গুছিয়ে নিই।
এই যে কচি কচি বিচি কলা, এর ভিতরে সাদা সাদা একদম নরম ঢেঁড়সের বীজের মতো বীজ, এগুলো দিয়ে খেতে দারুণ লাগে।
নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে বাইরে রান্না করে। দু তিন দিন রোদ বেরিয়েছে, তো আজকে চলে এসেছি। মানে বিভৎস অবস্থা ছিল রান্নাঘরটা, পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি। আর ওই যে দেখুন, তার এই যে প্রমাণ, ওই যে উনুনটা, এখনো উনুনটা কিন্তু শুকনো হয়নি, ভিজা একদম, মানে জল উঠে গেছিলো এতটা।
ভিজে আছে একদম,
যখন জল হয় তখন এতটা উনুনের নিচ থেকে এতটা জল নিচে জমে আছে দেখেছি। তারপরে এরকম শুকনো হয়নি, রোদ বেরোচ্ছে খুলে দিয়ে যাই এই পেপার টেপারগুলো, তাও শুকনো হয়নি। আজকে রান্না করব, রান্না করলে শুকনো হয়ে যাবে।
আমাদের তো বিচি কলা পাড়া হলো, এবার আমি কলাগুলো কেটে নিচ্ছি। এই একদম নরম, বীজই হয়নি। দেখো সুমিতা, এই দেখো,
বীজ হয়নি, ওটাই ভালো হবে।
ভালো হবে খেতে এগুলো, দারুণ টেস্টি হবে।
এটা দারুণ, এই কলাগুলো দারুণ টেস্ট। আর এই রান্নাগুলো তো আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, খেতে খুবই ভালো লাগে। একটু বীজ হলেও ক্ষতি নেই, সেগুলো খাওয়া যায়।
বীজ ছাড়িয়ে দিতে হয়।
হুম, না না, সাদা থাকলে সেগুলো না ছাড়ালেও চলে, একটু কালো ধরে গেলে সেগুলো ছাড়িয়ে দিতে হয়।
না, সাদা থাকলে ছাড়াতে হয় না।
উনুনটা গরম হোক, আগে জ্বালানি দিয়ে ইয়ে ইয়ে পোড়ানো হচ্ছে, জ্বালানি পোড়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
উনুন ভেজা থাকলে কি পরিমাণ ধোঁয়া হয়, উনুন কেন জ্বালানি কেন, ধোঁয়া দেখো যেন এর মতো ধোঁয়া ছাড়ছে,
হ্যাঁ, পগ মিলে ধোঁয়া।
ইটে ইটের ইটের এর ধোঁয়া ছাড়ছে।
আমার কলা যতটা লাগবে ততটা কাটা হয়ে গেছে।
কেন বলি সুন্দর করতে তাড়াতাড়ি নিয়ে এসে না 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 দুদিন খুব সুন্দর।
এই যে সুন্দর করে কেটে নিয়েছি, জলে হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এবার ওই একটা আলু দেবো, কলা বেশি দেবো, একটা আলু দেবো।
চিকলা আলুগুলো হালকা সেদ্ধ করে নিচ্ছি।
লাভ দাও, লাভ দাও, হুম, লাভ দাও।
মা তো নুন দিয়ে, মা হলুদ দিয়ে কেটেছিল, এই জন্য কলাগুলো হলুদ হলুদ লাগছে।
হুম,
খুবই হালকা ভাপিয়ে নিয়ে নেব কলাগুলো। দেখুন একদম এই যে বীজগুলো দেখাও যাচ্ছে না, মানে একদম ঠিকঠাক টাইমে পাড়া হয়েছে। ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে হালকা ভাপিয়ে নিয়েছি, এই যে বীজগুলো ছেড়ে গেছে এক আধটা, এই যে একদম সাদা সাদা বীজ, ঢেঁড়স বীজের মতো। আমাদের এই মাছগুলো তো ধরা হয়েছিল ওই উঠোনে, মা ধরেছিল পরপর রাতে, আমাদের পাম্প চালানো হয়েছিল। ধরতে কিন্তু খুব মজা লাগে, সেই ভিডিওগুলো আছে টুবি চ্যানেলে।
প্লিজ দেখবেন। হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো মা পরপর ধরেছে, পরপর দু তিন দিনে। শোল মাছ আর এই যে কই মাছ একদিনে ধরেছিল এই পুঁটি মাছগুলোর সঙ্গে। আর ল্যাটা মাছ আছে, আর এই যে অনেকটা পরিমাণ ট্যাংরা মাছ, ফলুই মাছও আছে। এগুলো পরপর ধরেছিল। এই মাছগুলো আজকে রান্না করব। পুঁটি মাছের ভাজা হবে আর বিচি কলা আলু দিয়ে এই মাছগুলোর ঝাল হবে। সর্ষের তেল, বড় বড় সাইজের পুঁটি মাছ, এগুলো কিন্তু মা সবই হাতে ধরেছে। কম জল দেখা যাচ্ছে, ধরে নিচ্ছে হাত চাপা দিয়ে দিয়ে। এগুলো ভাজা হবে, পুঁটি মাছের ভাজা খেতে বড় মজা। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মনু আজকে পুঁটি মাছের ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে মনে হয়। এবারে পরে মাছগুলো ভেজে নিচ্ছি, কই মাছ, ল্যাটা মাছ, শোল মাছ।
না এগুলো কিছু দেবো দাদা
মাছগুলো ওই ভাজা তুলেছিল সুস্মিতা। এবার মুনের তো স্কুলের টাইম হয়ে গেছে, ওকে ভাত বেড়ে দিচ্ছে। আমি ভাজা হয়ে গেছে মাছগুলো তুলে নিচ্ছি।
ও বাজি, তুমি খাও, আমি তোমার কি টিফিন দেবো কি?
বড় মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই ছোট ছোট মাছগুলো দিয়ে দেবো।
খাও খাও খাও, আমি ইয়ে করছি, খাও।
কত মাছ ধরা হয়েছে।
তারে একটা ইয়ে উঠেছে,
আচ্ছা ওই তুমি খাও, আমি হাওয়া করছি, খাও।
যদি পড়ে যায়।
ইয়ে আনতে হবে, তাল পাতা ঢাকা আনতে হবে। এ তো পরিশ্রম বেশি, এত গরম লাগছে, তার দেখো কেমন ঘাম বেরিয়েছে।
আমি ওই জন্য গরুগুলোকে যে বেঁধেছিলাম তো ঘরে ঢুকিয়ে দিয়ে এসছি। মাছগুলো যে উল্টে দিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে রান্না করব বিচি কলা আলু আর বিভিন্ন রকমের মাছ দিয়ে তরকারি। পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা,
চারদিকে তো ঘাসের জঙ্গল, এরপর পর ওয়েদার ভালো হবে আর একটু একটু চারদিক করে পরিষ্কার করতে হবে।
আদা শুকনো লঙ্কা বাটা, হলুদ, লঙ্কা। এবার সেদ্ধ করা আলু, সেদ্ধ করা আলু আর বিচি কলা দিয়ে দিলাম। লবণ, জিরে সর্ষে একসঙ্গে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে মাছ দিয়ে দিচ্ছি, ট্যাংরা মাছ, ফলুই মাছ আছে, এটা পাবদা মাছ। মাছগুলো দারুণ, এইসব মাছের রান্না খুব স্বাদের হয় আর লোভনীয় হয়। চুনোর থেকে বড় লাটা মাছ, শোল মাছ, কই মাছ আর পুঁটি মাছগুলো তো ভাজা খাওয়া হবে।
কই মাছ, মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। কড়াইতে বসানো ছিল, তরকারিটা ঢেলে নিয়েছি। এই যে এক বাটি হয়েছে।
ভর্তি সুন্দর লেবু নিংড়ান
আবার নিলাম, ওটা নিলাম। দেশি পুঁটি মাছের ভাজা ভালো লাগছে কিন্তু।
খাওয়া শুরু করে দিয়েছি। আজকে আছে লেবু তো আছে, তার সঙ্গে পুঁটি মাছের ভাজা, ধরা পুঁটি মাছ, আর ওই বিভিন্ন ধরনের যে মাছ সেটা দিয়ে বিচি কলা দিয়ে Ranna.
মুশকিল।
হুম, কলাটা এবারে ঠিকঠাক পাড়া হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু খেতে।
হুম,
আমি কলা তো বসে বসে দু একটা খেয়ে নিয়েছিলাম।
বীজগুলো একদম নরম।
হুম,
এরকম হলে আর বীজ ছাড়ানোর ঝামেলা নেই, না হলে একটু একটু না বীজ ছাড়িয়ে দিলে খাওয়া যাবে না।
দারুণ।
ঝাল ঝাল হয়েছে।
হুম,
রোদটা বেরোনোর সঙ্গে সঙ্গে আবার গরম শুরু হয়ে গেল। অনেকদিন পরে বিচি কলা Ranna খেলাম, ঠিকঠাক পাড়া হয়েছে, রান্নাও বেশ ভালো লাগছে খেতে।
আর খেতে তো অসাধারণ হয়েছে।
আরও আছে, বিভিন্ন রকমের Ranna হয়, আমরা করব। আজকে তাহলে আসছি। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন।
সুস্থ থাকুন, ভালো থাকুন।
টাটা।